আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে দলগুলোর মধ্যে মতপার্থক্য। ইউপি, পৌরসভা, উপজেলা পরিষদ, জেলা পরিষদ ও সিটি কর্পোরেশনকে এক আইনের আওতায় আনার কথা ভাবছে সংস্কার কমিশন। bnp চায় জাতীয় নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর করতে, স্থানীয় নির্বাচন আগে চায় জাতীয় নাগরিক কমিটি। ঘুষ দেওয়ার তথ্য গোপন আদালতে দণ্ডিত ট্রাম্প, তবে পেলেন শর্তহীন মুক্তি। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন তামিম তামিম ইকবাল। করের চাপে আরেক দফা বাড়বে জীবনযাত্রার ব্যয়, শতাধিক পণ্যে শুল্ক কর বৃদ্ধি। ব্রডব্যান্ড ইন্টারনেটেও দশ পার্সেন্ট সম্পূরক শুল্ক, ব্যয় বাড়বে গ্রাহকের। আট পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে এগারো ধরনের কোটা। মাল্টার নাগরিকত্ব চেয়ে পাননি তারেক সিদ্দিকের স্ত্রী কন্যা। ফাঁস হওয়া নথিপত্রের বরাতে গতকাল এক প্রতিবেদনে তথ্য তুলে ধরেছেন যুক্তরাজ্যের প্রভাবশালী সংবাদপত্র the the financial Times. ভুল সিদ্ধান্তে নিঝুম দ্বীপে হরিণের বংশ নাশ। দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, মুজিব কোট এখন মুজিব কোট এখন বাচ্চাদের পটি। পটি মানে কি? বাচ্চাদের পটি, যে বাচ্চাদের ধরার জন্য যে পটি বানায় না, মুজিব কোট এখন যে বাচ্চাদের পটি হয়ে গেছে। প্রতিরোধের মুখে চাঁপাই নবাবগঞ্জ পাটগ্রাম সীমান্তে বেড়া নির্মাণ বন্ধ। সীমান্তে প্রতিরোধ প্রতিরোধ ব্যূহ গড়ে তুলছে সীমান্তে বিজিবির সঙ্গে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্তের গ্রামবাসী ঐক্যবদ্ধ। বিএসএফ নোম্যান্স ল্যান্ডে স্থাপনা নির্মাণের চেষ্টা করলেই দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিতে প্রস্তুত। নওগাঁয় উত্তেজনা নিরসনে পতাকা বৈঠক। ভারতের দাদাগিরির বিরুদ্ধে ধর্মবর্ণ নির্বিশেষে আঠারো কোটি মানুষ একট্টা। কোনো দাদাগিরি এই দেশে আর চলতে দেয়া হবে না ভারতের। খালেদা জিয়ার চিকিৎসা ভালোভাবেই হচ্ছে, কমছে সবজি আলুর দাম, চাল ও মুরগির বাজার অস্থিতিশীল। সামরিক খাতে বাংলাদেশকে সহায়তা করতে চায় তুরস্ক। তুরস্ককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, স্যালুট জানাই তুরস্ককে। মানুষ জবাই করা আর হাত পা ভেঙে দেওয়ার নাম তাবলিগ নয়, জুম্মার খুতবা পূর্ণ বয়ান। মনে হচ্ছে পারমাণবিক বোমা ফেলা হয়েছে লস অ্যাঞ্জেলসে। দাবানলে একশো পনেরো একশো পঞ্চাশ বিলিয়ন ডলার সম্পদের ক্ষতি, ছাড়তে পারে ট্রিলিয়ন। পুড়েছে দশ হাজার ঘরবাড়ি, নিহত বেড়ে দশজন। দাবানল নেভাতে নামানো হলো কারাবন্দীদের। দেশে দেশের মানুষ হাসিনার ফাঁসি চায়, ভোলায় সার্জিস আলম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সার্জিস ভাই আপনাকে, স্যালুট জানাই আপনাকে সঠিক সিদ্ধান্ত সঠিক উদ্যোগ নেওয়ার জন্য। শুল্ক কর বৃদ্ধি, জীবনযাত্রা ব্যয় আরও বাড়তে পারে। উত্তরা থানার ওসি প্রত্যাহার ও এসআই বরখাস্ত। শুধু বরখাস্ত করলে হবে না, তদন্তের আওতায় আনতে হবে এবং সঠিক বিচার দাবি করছি। সাবেক ওসি শাহ আলমকে ধরতে সারা দেশে রেড অ্যালার্ট জারি। দ্য টাইমসের প্রতিবেদন, টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, হারাতে পারেন মন্ত্রিত্ব, বিকল্প খুঁজে লেবার পার্টি।
মানব জমিনের সংবাদ শিরোনাম, একাত্তর প্রশ্নে jamayat এর নতুন আলোচনা আসতে পারে সিদ্ধান্ত। আন্তর্জাতিক ক্রিকেট থেকে আমার শেষ অধ্যায়, তামিম বললেন। গণতন্ত্র মানুষের অধিকার প্রতিষ্ঠায় আমাকে রাজপথে নামতে হয়েছিল, বললেন খালেদা জিয়া। রেড অ্যালার্ট জারি, যেভাবে থানা থেকে পালিয়ে গেলেন ওসি। সাংবাদিক মিজানুর রহমান খানের চতুর্থ মৃত্যুবার্ষিকী আজ। ধুলা একাকারে নিয়ন্ত্রণে ব্যর্থ সিটি কর্পোরেশন। লরেন্সে দাবানলে নিহত দশ দশ কোটিতে মাল্টা নাগরিকত্ব পাওয়ার চেষ্টা করেন তারেক সিদ্দিকের স্ত্রী কন্যা। এদেরকে বিচার করতে হবে, কঠিন বিচার। ফাঁসিতে ঝুলিয়ে যতক্ষণ না মরে ততক্ষণ এদেরকে বিচার করতে হবে। দেশে পাঁচজনের শরীরে রিও ভাইরাস শনাক্ত, ঢামেকে মর্গে জুলাই গণ উদ্যোগে ছয় জনের লাশ। এবার ভ্যাটের চাপে জনগণ। সিলেটে কারা লুট করল তিন কোটি টাকা জুয়েলারি। চাল চাল তেলের বাজার অস্থিরতা। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, আস্থাহীনতায় সংকটে বিনিয়োগ। উচ্ছ্বাসে উৎসাহে কালের কণ্ঠের দেড় দশক উদযাপন, নতুন উদ্দীপনায় কালের কণ্ঠকে এগিয়ে নেওয়ার প্রত্যয় প্রতিনিধি সম্মেলনে বক্তারা। সাতষট্টি পণ্য সেবার শুল্ক বাড়িয়ে অধ্যাদেশ জারি। একশো টাকার কল ও ইন্টারনেট ব্যবহার ছাপ্পান্ন টাকা। এটা অবাস্তব কথাবার্তা এগুলো। একশো টাকায় কল, একশো টাকার কল ও ইন্টারনেট ব্যবহার করবে, ছাপ্পান্ন টাকা সরকার কেটে নেবে, একটা অবাস্তব। এটা এগুলো এটা সম্ভব না। এটা কাতার ও বাংলাদেশ সম্পর্ক আরও জোরদারের প্রত্যাশা করছি তারেক রহমান। দাবানলে বাড়িহারা হলিউডের বহু তারকা, দশ জনের মৃত্যু। মিয়া গোলাম পাওয়ার খুনের মাস্টারমাইন্ডকে আশ্রয় দিয়ে আন্তর্জাতিক আইন ভেঙেছে ভারত। ক্ষতিগ্রস্ত এলাকায় লুটপাটের খবর, পরিস্থিতি মোকাবেলায় রাত্রিকালীন কারফিউ, পিছাইল অস্কার পুরস্কারের আসর। সমকালের সংবাদ শিরোনাম, কষ্টে চলা মানুষের উপর আরও চাপ বাড়ল, শত পণ্য ও সেবায় শুল্ক কর, আইএমএফের শর্ত মানতে এ সিদ্ধান্ত। মন্ত্রিত্ব হারাতে পারেন টিউলিপ সিদ্দিকী। হাসিনা ঘনিষ্ঠদের থেকে ফ্ল্যাট উপহার, মাল্টা নাগরিকত্ব চেয়েও পাননি তারেকের স্ত্রী কন্যা। পিছিয়ে পড়বে তথ্য প্রযুক্তি খাত, ধাক্কা ক্ষুদ্র উদ্যোগে জাতীয় দলকে বিদায় জানালেন তামিম ইকবাল। দাবানলে পুড়ছে মাইলের পর মাইল, সঙ্গে লুটতরাজ। সরকার ঋণ ছাড়িয়েছে আঠারো লাখ কোটি টাকা মাত্র। যুগান্তরের সংবাদ শিরোনামে যা থাকছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ঢামেকে এখন সবাই বেয়ারিশ লাশ, গচ্ছা সাড়ে চারশো কোটি টাকা, অপ্রয়োজনীয় আট স্থলবন্দর অপ্রয়োজনীয়, সাবেক মন্ত্রী এমপিদের প্রভাব, বিপুল জমি অধিগ্রহণ ও অবকাঠামো তেমন কাজে আসছে না, মাত্র পঞ্চাশ কিলোমিটারের মধ্যে নওগাঁ সরি নাকুগাঁও, কোবরাকুড়া, বড়াইতলি এবং ধানুয়া কামালপুর বন্দর। দ্য টাইমসের প্রতিবেদন, মন্ত্রী টিউলিপের বিকল্প নিয়ে ভাবা হচ্ছে, মানে মন্ত্রিত্ব থাকছে না টিউলিপের। প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ লোকজনের মধ্য থেকে আনুষ্ঠানিকভাবে হলেও কেউ টিউলিপের স্থলাভিষিক্ত হতে পারেন। দুর্নীতির অভিযোগে মাল্টা নাগরিকত্ব চেয়েও পাননি চাচি ও চাচাতো বোন। মানে তারেক সিদ্দিকী হচ্ছে গিয়ে, তারেক সিদ্দিকের চাচা হয় চাচা হয় খালেদা জিয়ার আরও কিছু স্বাস্থ্য পরীক্ষার পরামর্শ দিয়েছেন। ভরা মৌসুমে বস্তায় বেড়েছে সাতশো টাকা, বস্তায় সর্বোচ্চ স্বাস্থ্য সাতশো টাকা। চাল বাজার চক্রে চোরা চালের বাজার, চক্র ধরতে পারতেছে না, সিন্ডিকেট ভাঙতে পারতেছে না, তাহলে সরকার চালাবে কি করে? থানা থেকে পলায়ন সাবেক ওসিকে ধরতে রেড অ্যালার্ট জারি। কোম্পানি পর্যায়ে গ্যাস কেনা বেচা হবে মিটারে। ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করছে আওয়ামী লীগ। ব্যবসা বাণিজ্য দীর্ঘমেয়াদী মন্দা, কঠিন সময়ের মুখোমুখি শিল্প উদ্যোক্তারা। সরকারি বেসরকারি ইপিজেড শ্রম আইনে পরিচালনার নির্দেশ প্রধান উপদেষ্টার। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, জাতীয় দলের হয়ে দশ উইকেট নিতে চান হাসান মুরাদ। চীনের শিক্ষার্থীদের মৃত্যু ঘিরে বিক্ষোভ, ফিরেই দশ ধাক্কা ফিরেই বড় ধাক্কা খেলেন কিয়ারা। ভ্যাট বাড়ানোর সিদ্ধান্তের প্রভাব ক্রেতাদের উপর আরও চাপ। যেসব পণ্যে ভ্যাট বাড়ানো হয়েছে সেগুলো সাধারণ মানুষের সবাই ব্যবহার করে, এতে পণ্যমূল্য বাড়বেই, এটির চাপ মানুষের উপর আসবে। ডক্টর জাহিদ হোসেন। উত্তরা থানা থেকে পালানো ওসিকে গ্রেপ্তারে সারা দেশে সতর্কতা জারি। দায়িত্ব অবহেলা, ওসি ও এসআই প্রত্যাহার। শুধু প্রত্যাহার না করে বিচারের আওতায় এনে তদন্ত করতে হবে, কী কারণে ওদেরকে ছেড়ে দেওয়া হলো। ফুসফুসের প্রদাহজনিত শ্বাসকষ্ট বাড়ছে শীতে, শিশু বয়স্কদের সচেতন থাকার পরামর্শ বিশেষজ্ঞদের। দুইশো দুই হাজার চব্বিশ সালে যক্ষা হাসপাতালে ভর্তি চার হাজার সাতশো তিরাশি রোগী। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ বললেন তামিম ইকবাল। খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষা শেষ হতে পারে কাল। ট্রাম্পকে সাজা, তবে জেল জরিমানা নয়, অভিযুক্ত হওয়ার তথ্য রেকর্ডে রেকর্ডে থাকবে। পর্ণ তারকাকে ঘুষের তথ্য গোপন। বেনাপোল দিয়ে তিন আসামি সহ বারো জনকে ফেরত পাঠিয়েছে ভারতীয় পুলিশ। আরও ভয়াবহ রূপে দাবানল, পুড়ল বত্রিশ হাজার একর জমি। ক্যালিফোর্নিয়ায় মৃত্যু বেড়ে দশজন, ক্ষতি পাঁচ হাজার কোটি ডলার। লুটপাটের অভিযোগ গ্রেপ্তার বিশ, নেভানোর কাজে কারাবন্দীরা। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, মাইনাস টু ফর্মুলা যারা ভাবছেন তাদের আশা পূরণ হবে না বললেন সেগে। ক্রীড়াঙ্গনে অরাজনৈতিক ঐক্য দরকার, ক্রীড়াঙ্গনে অরাজনৈতিক ঐক্য দরকার। রাশমিয়ার কারণে শুটিং বন্ধ। ঢামেক মর্গে পড়ে আছে ছয় লাশ। আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন, মাইনাস টু ফর্মুলা যারা বলছেন তাদের আশা কোনোদিনও পূরণ হবে না। কাতারের আমিরের প্রতি কৃতজ্ঞতা কৃতজ্ঞতা তারেক রহমানের। নতুন রিও ভাইরাস শনাক্ত, আতঙ্কের কিছু নেই। আটচল্লিশ রোগীর মধ্যে পাঁচজন শনাক্ত। বাদুর থেকে মানবদেহে হাসি কাশির মাধ্যমে ছড়ায়, কিন্তু এগুলা সাবধানে থাকবেন, যতদূর সাবধানে থাকা যায়। তবুও বিশেষজ্ঞরা বলছেন আতঙ্কের কিছু নেই। আজ শুরু হতে পারে খালেদা জিয়ার লিভারের চিকিৎসা, বছরের শুরুতে খরচের ধাক্কা।
নবজাতকের পৃথিবী ডাস্টবিনে এক বছরে সারা দেশে উদ্ধার চুরানব্বই শিশু। নবজাতকদের অর্ধেকের বেশি মৃত্যু, সাত বছরে বেড়েছে ছয় গুণ। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন তামিম ইকবাল। ওসি পলাতক ওসি আলমকে ধরতে রেড অ্যালার্ট। এভিয়েশনের দশ কর্মচারী চোরাচালানে জড়িত শাহ আমানত বিমানবন্দর। ছিয়াশি হাজার বিদেশি মুদ্রা পাচারের অর্থ আত্মসাতের দ্বন্দ্বেই খুন ওসমান। রবিবারের মধ্যেই জমা হবে তদন্ত প্রতিবেদন। ভোলায় সার্জিস ঘোষণাপত্রে খুনি হাসিনার বিচার দেখতে চায় জনগণ। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, দয়া করে আমাকে একটু ফলো করে সাহায্য করুন, আমাকে একটু সহযোগিতা করেন। একটা ফলো করতে বা একটা সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা পয়সা লাগে না, কিচ্ছু লাগে না, শুধু জাস্ট একটু।